ঊনকোটি জেলার অবগাড়ি দপ্তরের বিরাট সাফল্য। গোপন সূত্রের ভিত্তিতে 1,13,000 টাকার 90 কার্টন ভর্তি অবৈধ মদ উদ্ধার করেছে। একসাথে কৈলাসহর মহকুমায় এত পরিমাণ অবৈধ মদ উদ্ধারের খবরে গোটা কৈলাসহর মহকুমা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এ ব্যাপারে ঊনকোটি জেলার অবগাড়ি দপ্তরের ইন্সপেক্টর চয়ন লস্কর জানান যে, 10 এপ্রিল বৃহস্পতিবার বিকেলে অবগাড়ি দপ্তরের কর্মী সহ কৈলাসহর থানার পুলিশ, মহিলা থানার মহিলা পুলিশ, টিএসআর এবং 28 নম্বর ব্যাটালিয়নের অসম রাইফেল বাহিনী যৌথভাবে কৈলাসহর বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ পেচারঢর গ্রামের বাসিন্দা পঞ্চু দত্তের বাড়িতে ঢুকে তল্লাশি করে 55 কার্টুন ভর্তি মদ উদ্ধার করে। পরবর্তী সময়ে পঞ্চু দত্তের বাড়ির পাশে পঞ্চু দত্তেরই ওয়্যারহাউস থেকে আরও 35 কার্টুন ভর্তি মদ উদ্ধার হয়। চয়ন লস্কর আরও জানান, উদ্ধার হওয়া সব মদ পার্শ্ববর্তী অসম রাজ্যের। তাছাড়া উদ্ধার হওয়া সব মদ অসমের বিলেতি মদ ও অসমের কান্ট্রি লিকার। উদ্ধারকৃত মদের বাজার মূল্য 1,13,000 টাকা। মদগুলো অসম থেকে ত্রিপুরায় অবৈধভাবে আনা হয়েছে। তল্লাশির সময় পঞ্চু দত্ত বাড়িতে ছিলেন না এবং স্থানীয় গ্রামবাসীদের সামনেই তল্লাশি হয়েছে বলে জানানো হয়েছে। অবগাড়ি দপ্তর এ ব্যাপারে পঞ্চু দত্তের নামে কৈলাসহর থানায় একটি মামলা করেছে। উল্লেখ্য, 2018 সালে রাজ্যে বিজেপি সরকার দলের সরকার প্রতিষ্ঠার পর পঞ্চু দত্ত ঠিকাদারির কাজ পায় এবং কাজ শুরু করলে পঞ্চু দত্ত বিগত 15 বছর ধরে অবৈধভাবে অসম রাজ্য থেকে এনে মদের ব্যবসা করছে। কয়েকবার পুলিশ এবং অবগাড়ি দপ্তর পঞ্চু দত্তের মদ আটক করলেও আজ অবধি পুলিশ কিংবা অবগাড়ি দপ্তরের পক্ষ থেকে পঞ্চু দত্তকে গ্রেফতার করা হয়নি। পঞ্চু দত্তকে আটক না করার পেছনে অন্য নাটক রয়েছে বলে বিশ্বস্ত সূত্রে জানা যায়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।